আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আজকের ভিডিওতে দেখাবো Miyako সিঙ্গেল হাঁড়ি রাইস কুকার। এগুলো হবে আপনার ওয়ান পয়েন্ট এইট এবং টু পয়েন্ট এইট লিটার। এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার, এই যে one point eight A S L four zero two model number, Miyako first of your life. আর এটার মধ্যে আপনারা সব ধরনের রান্নাবান্নাগুলোর মধ্যে আপনারা করতে পারবেন এবং দুইশো বিশ ভোল্টেজ দুইশো চল্লিশ ভোল্টেজে ব্যবহার করা যাবে। আর কুকিং পট থাকবে এবং কিপ ওয়ার্ম থাকবে। কিপ ওয়ার্মে যখন ব্যবহার করবেন পঞ্চাশ ওয়াট মাত্র বিদ্যুৎ খরচ হবে। খাবারটা মানে রাইস বা মিট যাই করেন না কেন, মাছ মাংস পোলাও বিরিয়ানি খিচুড়ি, এটা সম্পূর্ণ আপনার পঞ্চাশ ওয়াট বিদ্যুৎ খরচে গরম থাকবে প্রায় আপনার যদি এক ঘন্টা দুই ঘন্টা যতক্ষণই রাখেন না কেন। আর এখানে আরেকটা পাবেন হলো viewers two point eight litre capacity, A S L six zero two model number, Miyako first of your life. আর এটার মধ্যে আপনারা সেম অপশনগুলোই থাকবে, এক হাজার ওয়াট ব্যবহার করতে পারবে এবং কিপ ওয়ার্মে পঞ্চাশ ওয়াট বিদ্যুৎ খরচ হবে, প্লাস দুইশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজে এই রাইস কুকারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই রাইস কুকারগুলো ভিউয়ার্স আপনার ফিক্সড হ্যান্ডেল কিন্তু, মানে এটা খোলা যাবে না, এটা হলো ফিক্সড, যেরকম জাস্ট হলো লক করে দিবেন আর এখানে সুইচটা নিচে নামিয়ে দিবেন, হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। যদি ভাত রান্না করেন আঠারো থেকে বিশ মিনিট লাগবে। এটার মধ্যে আপনারা যেমন একটা থাকবে হলো টু পিন কট থাকবে, একটা চামচ পাবেন, একটা হলো আপনারা ভিউয়ার্স পাবেন হলো কোনো আইটেম সিদ্ধ করার জন্য স্টিম ট্রে থাকবে, আর হলো একটা সিঙ্গেল হাঁড়ি পাবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে সিঙ্গেল নন স্টিকের, এটা হলো সিঙ্গেল নন স্টিক, খুবই স্ট্যান্ডার্ড এবং খুব মজবুত। আর একটা থাকবে হলো ভিউয়ার্স এখানে পাবেন হলো আপনার মাপার জন্য একটা মেজারমেন্ট কাপ পাবেন। আর এটার ভিতরের অংশটা যদি দেখাই সম্পূর্ণ ননস্টিক হবে এবং কয়েলটাও ননস্টিক বডি হবে। তবে খেয়াল করবেন রাইস কুকারে যখন যে কিছু রান্না করেন না কেন কখনো যেন কয়েলে পানি না পড়ে, মানে কয়েলটা সবসময় যেন নিরাপদ থাকে। আর ভিউয়ার্স যখন এটার মধ্যে আপনারা রাইস করবেন অনেক সময় কিন্তু পানি একটু বেশি হয়ে গেলে এই যে এখান দিয়ে আপনার বাষ্পটা বের হয়ে যাবে, আর বাড়তি যদি পানি হয় সেক্ষেত্রে যে এখানে জমা হয়ে যাবে, এটা আপনারা খুলে ক্লিন করে নিতে পারবেন। এই যেরকম এটার মধ্যে পানিটা জমা হবে। ভিউয়ার্স এটার মধ্যে যত ধরনের খাবার আছে এ টু জেড, ভাজা পোড়া থেকে শুরু করে রান্না বান্না, যেমন মাছ মাংস পোলাও বিরিয়ানি খিচুড়ি, যে কোনো আইটেম এই রাইস কুকারে আপনারা রান্না করতে পারবেন। এখন যেহেতু শীতকাল, গ্যাসের সমস্যা ম্যাক্সিমাম জায়গায়, তো রাইস কুকার ইউজ করলে আপনাদের গ্যাসের সমস্যাগুলো হবে না এবং বিদ্যুৎ খরচ খুব কম হবে এবং খুব আরামদায়ক, অল্প সময় দ্রুত রান্না হবে। এটা one point eight litre viewers, এটারও সেম অপশন, ফিক্স থাকবে হলো ঢাকনাটা। আর এটার ভিতরে আপনারা সেম একটা থাকবে হলো পট পাবেন ওয়ান পয়েন্ট এইট লিটার, যেটার মধ্যে আপনারা এক কেজি রাইস করতে পারবেন। আর এটার মধ্যে করতে পারবেন হলো ভিউয়ার্স দেড় কেজি, টু পয়েন্ট এইট লিটারে দেড় কেজি। এটার মধ্যে আপনারা একটা থাকবে কট পাবেন, চামচ পাবেন, একটা স্টিম ট্রে পাবেন এবং একটা মেজারমেন্ট কাপ পাবেন। এটাও নন স্টিকের হবে। আর ভিতরের অংশটা হবে ভিউয়ার্স সম্পূর্ণ নন স্টিক এবং কয়েলটা হবে নন স্টিকের, মানে খুবই কোয়ালিটিফুল। যেহেতু Miyako র পণ্য, এগুলো আপনারা নিশ্চিন্তে পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন। এবং কুকিং অপশনও সেম, তাই রান্না করেন না কেন একবারে দিয়ে দিবেন, এখানে জাস্ট সুইচটা নিচে দিয়ে দিবেন, হয়ে গেলে আপনার এখানে ওয়ার্মে চলে যাবে। মানে যদি আপনারা ঢাকনাটা না খোলেন মিনিমাম ছয় ঘন্টা পর্যন্ত খাবারটা সম্পূর্ণ গরম থাকবে, মাত্র পঞ্চাশ ওয়াট বিদ্যুৎ খরচ হবে সেক্ষেত্রে। ভিউয়ার্স, এগুলো যদি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, অনেকে আবাসিক হোস্টেলে থাকে ছাত্রছাত্রীরা, তারাও চাইলে রাইস কুকার ব্যবহার করতে পারেন, কারণ রাইস কুকার হলো একটা নিরাপদ আইটেম। ইলেকট্রনিক্স আইটেমের মধ্যে রাইস কুকার সবচেয়ে নিরাপদ। যেহেতু এগুলো এক হাজার ওয়াট, তো সর্বোচ্চ যদি আপনারা প্রতিদিন এক ঘন্টা করে ইউজ করেন, কারণ এক ঘন্টা ইউজ করলে মিনিমাম তিনটা আইটেম রান্না করতে পারবেন, সেক্ষেত্রে বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত। এক মাসে দুশো টাকা পর্যন্ত বিদ্যুৎ বিল আসবে, খুবই কম। আর যদি গ্যারান্টি ওয়ারেন্টি বলি, যেহেতু এগুলো Miyako র প্রোডাক্ট, কোম্পানি থেকে আপনারা এক বছরের জন্য ওয়ারেন্টি পাবেন, কোনো গ্যারান্টি দেওয়া হয় না কোম্পানি থেকে। এক বছরের মধ্যে যদি সুইচ অথবা ভিতরে কয়েল কোনো ধরনের সমস্যা হয়, সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবো, কোনো টাকা লাগবে না। ওয়ান পয়েন্ট এইট লিটার, এটার প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, আর এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই রাইস কুকারগুলো ভিউয়ার্সরা যারা আমাদের কাছ থেকে নিতে চান, ঢাকাতে আমরা হোম ডেলিভারি দিব, ঢাকার বাহিরে যারা নেবেন তাদেরকে আমরা কুরিয়ার ডেলিভারি দিব। সেক্ষেত্রে ঢাকাতে দূরত্ব অনুযায়ী আমাদের যে ডেলিভারি চার্জটা যাবে সেটা দিয়ে দেবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা পাঁচশো টাকা বিকাশে বুকিং করবেন, আমরা নির্দিষ্ট কুরিয়ারে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। আর কোনো ভিউয়ার্স যদি সরাসরি সচক্ষে দেখে আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা। ধন্যবাদ।